হাদিসের দৃষ্টিকোণ থেকে যারা হাদিসকে বানোয়াটি কিচ্ছা কাহিনী দিয়ে বর্ণনা করবেন, মিথ্যা কাহিনী মিথ্যা অপবাদ দিয়ে আল্লাহর নবীর উপর চাপিয়ে দিবেন, তাদের ব্যাপারে আল্লাহর নবীর মর্মান্তিক হুঁশিয়ারি বাণী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী ওবাইদ ইবনে আবি সালামা, আবু উবাইদ আন সালামাত ইবনুল আকওয়া, সালামাত ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামি'তুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন তিনি বলেছেন মাইয়াকুল আলাইয়া, যে ব্যক্তি বলল এমন কোন কথা, যে এমন কোন কথা প্রয়োগ করে, মালাম আকুল আলাইহি, যে ব্যাপারে আমি রাসূল কোন কথা বলি নাই, সমাজের বুকে এমন কথা প্রচার করলো যে কথা আমি রাসূল ব্যক্ত করি নাই, ফাল ইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তাহলে সে যেন তার থাকার জায়গা জাহান্নামে বানিয়ে নেয়, সে যেন তার থাকার জায়গা জাহান্নামে করে নেয়, সে যেন তার থাকার জায়গা জাহান্নামে বানিয়ে নেয়। আল্লাহর নবী এই হুঁশিয়ারি সংকেত, যারা আল্লাহর নবীর নামে হাদিস চালিয়ে যাচ্ছেন কোন প্রকারের বিশুদ্ধতা যাচাই করা ছাড়াই, বিশুদ্ধ হাদিস যাচাই করা ছাড়াই যে এটা প্রকৃতপক্ষে আল্লাহ নবী থেকে এসেছে কিনা এটা যাচাই বাছাই করা ছাড়াই সমাজে প্রচার করে যাচ্ছেন, তাদের ব্যাপারে আল্লাহর নবীর এই হুঁশিয়ারি সংকেত। হাদিসটি পাবেন বুখারী শরীফ মূল ভলিউমের একশত একুশ নম্বর পৃষ্ঠার আর আপনার একশত নয় নম্বর হাদিস এবং মিশরি সাপার তেইশ নম্বর পৃষ্ঠার একশত নয় নম্বর হাদিস এবং একশত সাত নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। এবার আসুন মুসলিমের মোকাদ্দমাতে জারহুত তা'দিল, বিভিন্ন রাবিদের ব্যাপারে হাদিস বর্ণনা করতে গিয়ে কতিপয় হাদিস রয়েছে যে হাদিসগুলি সাহাবায়ে কেরাম সহ তৎকালীন সময়ের সালফে সালেহিনগণও তাদের বিচ্যুতি, তাদের ত্রুটি বিচ্যুতির কারণে গ্রহণ করেননি। আসুন সেই মর্মেই কয়েকটি কথা বা কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করছি। আন হাফস ইবনে আসিমিন, হাফস বিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফা বিল মারএ, ব্যক্তির জন্য যথেষ্ট হবে কাযিবান, মিথ্যা প্রতিপন্ন হওয়ার জন্য, কোন রাবি মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, সে যাই শুনে তাই বর্ণনা করে, সে যাই শুনে তাই সমাজে প্রচার করে হাদিস রূপে, এমন যে ব্যক্তি করে এইটুকুই বা এই কথাটুকুই তার মিথ্যা প্রতিপন্ন হওয়ার জন্য যথেষ্ট হবে। হাদিসটি পাবেন মুসলিম প্রথম পরিচ্ছেদের দশ নম্বর সেক্টরে, প্রথম সেক্টরে দশ নম্বর পরিচ্ছেদে হাদিস নাম্বার পাঁচ, মুসলিমের মোকাদ্দমায় এ কথাগুলি পাবেন। এছাড়াও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথাগুলি মুহাদ্দিসিন কেরাম ধারাবাহিকভাবে উল্লেখ করেছেন। মান হাদ্দাসা আন্নি বিহাদিসিন, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি আমার থেকে এমন কোন হাদিস রেওয়ায়াত করলো, বর্ণনা করলো, ও আন্নাহু কাযিবুন, সে জানে যে এই কথাটি আল্লাহর নবী বলেননি, এটা মিথ্যা কথা। সে জানছে এই কথাটি আল্লাহর নবী থেকে প্রমাণিত নয়। আন্নাহু ইয়ারা আন্নাহু কাযিবুন, সে জানে যে এই কথাটি মিথ্যা। ফাহুয়া আহাদুল কাযযাবিন আও কাযিবাইন, সে ব্যক্তি দুই মিথ্যুকের একজন মিথ্যুক অথবা মিথ্যাবাদীদের মাঝে সে একজন মিথ্যুক, অর্থাৎ সে মিথ্যুক বলে বিবেচিত হবে। যদি সে জানে যে এটা আল্লাহর নবী বলেননি, তদুপরি সে আল্লাহর নবীর নামে যদি এই হাদিস চালিয়ে দেয় বা আল্লাহর নবীর রেওয়ায়াত দিয়ে হাদিস বর্ণনা করে, তবে সে ব্যক্তির মিথ্যা প্রতিপন্ন হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট হবে। মুসলিম ফি মুকদ্দামে মুকদ্দামাতি সহিহি, মুসলিম ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার মুকদ্দামাতে একথা উল্লেখ করেছেন। প্রথম পরিচ্ছেদের প্রথম সেক্টরের আট নম্বর পরিচ্ছেদে বাব নাম্বার এক, এক নাম্বার বাবে এ কথা।